হ্যালো গাইস, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা তো আমরাও অনেক ভালো আছি। তো আবারও একবার Sonu Sonar official তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর ভিডিওটা কি বুঝতে পারছো, কারণ কালকে মানে তোমরা শর্ট ভিডিও দেখে তো বুঝতেই পেরেছো যে কি, হ্যাঁ এটাই একদম। আর থাম্বনেল টাইটেল দেখে তো সবটাই বুঝতে পেরেছো আজকে তোমাদের দাদাভাই জন্মদিন। আর সেই জন্য আজকে সকাল থেকে আমি কী কী করবো না করবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো বেশি বক বক করবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ হচ্ছে আজকে আমার বরমশাইয়ের জন্মদিন বলে কথা। তাই তো আমাকে রান্না করতে হবে, কারণ সেই জন্যেই আমি সমস্ত আনাজ কিনা কাটলাম, কারণ একা হাতে যেহেতু করতে হবে আমাকে। তো সেই জন্যই ভাবলাম কিনা একটু সকাল সকাল উঠে আমি একটু আনাজটা কেটে নিই। আর তারপরে আনাজ ফানাজ কেটে নিয়েই কিন্তু আমি একেবারে স্নান টান করেই কিন্তু তোমাদের সাথে ইন্ট্রোটা নিয়েছিলাম। তো যাই হোক, সকাল সকাল ইন্ট্রোটা নিতে পারিনি, তো স্নান করার পরে ইন্ট্রোটা নিয়েছি। আর তার আগে কিন্তু কিছুটা আনাজ কেটে নিয়েছিলাম, কারণ আমার তাড়াতাড়ি করতে হবে যেহেতু আমাকে সমস্ত কিছু একা হাতে। আর ওর মায়ের শরীরটাও খারাপ, তো ওর মা করতে পারবে না, যার কারণে আমাকে করতে হবে। আর আমিও সত্যি কথা খুব আমি মানে খুব ভাগ্য বলতে গেলে আমার মানে বরমশাইয়ের জন্য আমি রান্না করবো আজকে, আর ও আজকে আমার হাতের রান্না খাবে। তো জানি না কেমন রান্না করবো না করবো, তো যেমনই করি না কেননা তবু করতে পারছি, এটাই আমার কাছে বড়। তো আমি এই জন্য চিন্তা করছি যে আর কী কী করা যায় আমার বরমশাইয়ের জন্যে। তো হঠাৎ করে দেখলাম কিনা একটা আম আছে, তো ভাবলাম কিনা চলো আমার বরমশাইয়ের জন্য একটু অন্তত চাটনি করা যাক, এটাই ভাবছিলাম। তো আমি আনাজগুলো কিন্তু কেটে নিলাম। আর এদিকে দেখো আমি কী কী আনাজ কেটেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমি কেটেছি কিন্তু পটল, বেগুন, কুমড়ো, আরও অনেক কিছুই কেটেছি, ঢেঁড়স টেঁড়স। তো চলো দেখতে থাকো।
দাদাভাইয়ের জন্মদিন, আর তোমরা তো খুব মানে তোমরা বুঝতেই পেরেছো শর্ট ভিডিও দেখে। তো আজকে তোমার দাদাভাইয়ের জন্মদিন, আর সেটাই আজকে মানে আমি ওর জন্য রান্না বান্না করবো, আর সেটাই তোমার সাথে আজকে শেয়ার করবো। চলো কী রান্না করি সেটা দেখতে থাকো।
তোমাদেরকে বলি, তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, যার কারণে আমি একা ছিলাম। একা হাতে রান্না করার ক্যামেরা ধরাটা আমার পক্ষে সত্যি কথা হয়ে উঠছিল না। তবু তোমাদেরকে যেহেতু দেখাতে হবে তার কারণে কোনো রকমে ক্যামেরাটা করেছি। আর তো যে কেমন হয়েছে অবশ্যই বলো। আর আমার বরের জন্য আমি রান্না করছি স্নান টান করে উঠে। তো যেহেতু ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো, কারণ তোমরা আমাদের পাশে না থাকলে কিন্তু সত্যি কথা আমরা কিছুই না। আর তোমরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমাদের পাশে সারা জীবন থেকে যেও, আর এইভাবেই আমাদের পাশে আমাদের সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো আর বেশি বকবক করবো না।
আমার কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো সবার লাস্টে কিন্তু আমার বরমশাইয়ের জন্য পায়েস বসিয়েছি। আর পায়েসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলো, তোমাদের কিন্তু সবটাই দেখাচ্ছি, তো দেখতে থাকো। ই বাবা, জানো তোমাদের দাদাভাইকে কখন বলেছি যে কিশমিশ আর বাদামটা ভেজে দিতে, বাট তোমাদের দাদাভাই কিন্তু ভেজাতে ভুলে গেছিলো। তো যাই হোক, এইভাবেই কাজটা চালিয়ে নিই, আর কিছু করার নেই। তো কী করবো, তো যাই হোক, আমি এই প্রথমবার, প্রথমবার না, এর আগেও পায়েস করেছি, বাট এটাও মনে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য ফার্স্ট টাইম। তো দেখো কী করি।
Hello, thank you.
দেয় আমি জানতাম না, আমি এই ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে এসে জানলাম যে এই কলমি শাকটা দেওয়ার কারণ হচ্ছে, তোমরা কে কে জানো শেষে তাড়াতাড়ি কমেন্ট করো, আর না জানলে তারপরে আমি বলছি। তো চলো দেখতে।
তোমরা কেউ বলতে পারলে না তো যে কলমি শাকটা দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে কি না আমি জানতাম না, আমি আমার শ্বশুরবাড়িতে এসে ফার্স্ট টাইম জানতে পারলাম কি না যে কলমি শাক নাকি পায়েসের মধ্যে দিলে নাকি পরমাণু বাড়ে, মানে হচ্ছে বয়স মানে মানে অনেক দীর্ঘজীবী ভালো থাকে, সুস্থ থাকে, এই জন্যেই আর কি ওই শাক কলমি শাকটা দেয় আর কি। তো যেহেতু আমি জানতাম না, আর যেহেতু আমার শাশুড়ি মা বলে দিচ্ছে পায়েস করার পর একটা কলমি শাক দিতে, তাই আর কি দিলাম। তো চলো আমার পায়েস রেডি হয়ে গেল, কেমন হয়েছে বলো।
Guys, finally.
তো Guys আমার ফাইনালি এটা রেডি হয়ে গেছে পায়েস, তোমরা তো দেখতে পাচ্ছ। তো চলো তারপরে খাওয়ার সময় একেবারে দেখা হবে। আসছে, সরে যাও, সরে যাও, আসছে। না। তো এই দুটো ড্রেস ও পেয়েছে ওর জন্মদিনে, তো দেখাচ্ছি চলো এই সময়। এই একটা শার্ট আর এই একটা গেঞ্জি আর এই একটা প্যান্ট। তো এটা দিয়েছে মানে তোমাদের দাদাভাইয়ের মা দিয়েছে, I mean আমার শাশুড়ি মা দিয়েছে। আর এই একটা প্যান্ট আর এই একটা গেঞ্জি, এটা দিয়েছে, এটা আমার মা দিয়েছে, মানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের শাশুড়ি মা দিয়েছে। ওটা হচ্ছে আমার শাশুড়ি আর এটা হচ্ছে ওর শাশুড়ি দিয়েছে। তো যাই হোক, ও যেহেতু ড্রেস বের করে দিয়েছি, তো চলো ও রেডি হয়নি, তারপর তোমাদেরকে সব। দাদাভাই এই মানে আমার মায়ের দেওয়া প্যান্টটা পরেছে আর ওর মায়ের দেওয়া গেঞ্জিটা পরেছে, তো দেখো কেমন লাগছে। তো চলো এবার খাওয়া যাক।
অনেক বেলা হয়ে গেল রান্না করতে করতে, কারণ হচ্ছে একা হাতে সমস্ত রান্না করেছি তো তাই আর কি একটু দেরি হয়ে গেল। তো এই জন্য তোমাদের দাদাভাইকে বললাম ঝটাপট আমি খাবারটা রেডি করেছি আর তুমি তাড়াতাড়ি চলে এসো, কারণ অনেক বেলা হয়ে গেছে আর খেতে হবে, তাই আর কি। তো বলো আমি এখানে কী কী রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়েছি, বাট এবার তোমরা ফাইনালি দেখবে যে আমি কীরকম রান্না করেছি। তো কেমন হয়েছে তো অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
আমি বারবার ভয়েস দিই, ভয়েস দেওয়ার কারণ আছে, কারণ হচ্ছে কি না আমি এখানে খোলাখুলি আর কি ভিডিও করতে পারি না, যার কারণে ভয়েস দিই। তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার ভিডিওটা একটুখানি সাপোর্ট করো, কারণ হচ্ছে আমি মানে ভয়েস ছাড়া আমার হয়ে ওঠে না। ছাড়া ছাড়া ওইসব কথা বাদ দাও, সবার আগে দেখো এই ভাত থেকে সাজিয়েছি তোমাদের দাদা ভাইয়ের মতন। তারপরে দেখো আলু ভাজা, বিম কড়াই, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা, বাপরে বাপ বলতেই আর পারছি না। তারপরে চলে আসলো কিনা ডাল, সবজির তরকারি, মাছের কালিয়া, মাটন, চিকেন, চাটনি, পায়েস, মিষ্টি, তার সাথে স্যালাড। আর বাপরে বাপ এত রান্না। তো চলো তোমাদের দাদাভাই তো জিভে জল এসেছে, তো খেতে থাকুক।
চলো খাওয়া শুরু করো। দাঁড়াও।
আমার বরমশাই কিন্তু খাবার দেখে কিন্তু আর লোভ সামলাতে পারলো না, ওই জন্য তাড়াতাড়ি কিন্তু ভাতটা ভেঙে ফেললো। আর দেখো শাক ভাজা দিয়েই প্রথমে স্টার্ট করে দিল। আর ওকে আমি জিজ্ঞেস করছি কেমন হয়েছে, তো শোনো ও কী বললো।
কেমন হয়েছে রান্না? ভালো রান্না হয়েছে?
আমার বড়মশাই কিন্তু সুপার রান্না বলেছে, কারণ হচ্ছে খারাপ হলেও কিন্তু ভালো বলবে আর ভালো হলেও ভালো বলবে। কারণ হচ্ছে ওর জন্য আমি এত কষ্ট করে আর গরমের মধ্যে রান্না করেছি, ও কি আর আমাকে না বলতে পারে যে খারাপ হয়েছে? তো আর কি করবো, যাই হোক শুনেও খুশি, ভালো হোক আর মন্দ হোক বলেছে তো হ্যাঁ, এটাতেই শান্তি আমি।
আমাদের দাদাভাই ততক্ষণ খেয়ে নিক আর তারপরে তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিও।
এগুলো অন্য কালার দেওয়া।
দু পিস নাও না।
হ্যাঁ, চিকেন প্যাটিসটা দু পিস দিয়ে দেবো। হ্যাঁ,
তো গাইস দেখো এখানে এতগুলো কেক ছিল, তার মধ্যে একটাই পছন্দ হয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম।
ছেলেদের ওই মাথার যেটা নেবে, হ্যাঁ।
629 টাকা।
তো গাইস দেখো তোমাদের দিদিভাই কেক নিয়ে বেরোচ্ছে।
দুপুরের মেনু কিন্তু শেষ হয়ে গেছে। তারপরে সন্ধেবেলা চলে আসলাম কেক কাটতে। আর বাড়িতে কিন্তু খুব একটা মেম্বার নেই, তাই আর কি সবাইকে দেখালাম না। তো যে কজন আছে সে কজনই আর কি দেখলাম। আর এই পুচকুটা দেখো ভীষণ বায়না করছিলো ওর সাথে কেক কাটবে, তাই আর কি মানা করতে পারলাম না। ও তো ছোটো, ও তো খুব একটা বোঝে না, তাই আর কি। তো চলো এখানে ভিডিওটা কিন্তু শেষ করলাম, আর কিন্তু নেক্সট ভিডিওয় আবার দেখাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তোমাদের দাদাভাইয়ের এই জন্মদিনে আমি নিজের হাতে পায়েস বানিয়েছি আর সেটাই আজকে খাওয়াবো। একবার খেয়েছে ওর মায়ের হাতে, বাট আমার হাতে খায়নি, এখন আমার হাতে খাবে।
আচ্ছা দাও তুমি।
কেমন হয়েছে?
সুপার।
হ্যাঁ।
ধরে দাও।
তো চলো টাটা।